তার উপরে অনেক বড় একটা হাত আছে। তো এটা কি মিথ্যা কথা বলছে? তার বুদ্ধিতে কি এক বছর এক মাস পরে এই বুদ্ধিটা তার মাথায় আসে? হ্যাঁ, সে এক মাস পরে আসছে, তার ইলেকশন ঠিক হয় নাই, সেইটার জন্য রিট করছে। তো এটা তো আমরা মানবো না। আমরা আমরা ডিপজল ভাইকে চাই। আমাদের সমিতি যেভাবে চলবে, আজকে দুই বছর নিপুণ চালাইছে, আমাদের সমিতির কোনো উন্নতি হয়নি। সে প্রমিস করছিল পাঁচটা ছয়টা চলছে, কারণ তাহলে সেই এটা করছে, কারণ এটা আমরা তো পাইনি। ডিপজল ভাই এক মাস, রোজার এক মাস প্রত্যেকটা শিল্পীকে, এখানে জুনিয়র সিনিয়র এবং রিক্সাওয়ালা কেউ বাদ ছিল না, সবাই এখানে ইফতারি করছে। যাওয়ার সময় হয়তো যাদের কনভেন্স নাই, গাড়ি ভাড়া নাই, তাদেরকে সে দুই চার পাঁচশো টাকা দিছে, কিন্তু সেটা ডিপজল ভাই দেয় নাই, লোকজনে দিছে। কিন্তু সেইটা যদি সে মনে করে টাকা দেওয়া হয়েছে, তাহলে তো সে আরো বেশি টাকা দিছে। তাহলে সে জানলো কেমনে যে টাকা দিয়ে ভোট কিনা যায়? ওখানে বসে বসে সে কলকাঠি নাড়তেছে এবং তাকে আমাদের যে কোনো একজন শিল্পী বা আমার ভাই যেই কেউ বলছে তার উপরে অনেক বড় একটা হাত আছে। তো এটা কি মিথ্যা কথা বলছে? তার বুদ্ধিতে কি এক বছর এক মাস পরে এই বুদ্ধিটা তার মাথায় আসে? হ্যাঁ, সে এক মাস পরে আসছে, তার ইলেকশন ঠিক হয় নাই, সেইটার জন্য রিট করছে। তো এটা তো আমরা মানবো না। আমরা আমরা ডিপজল ভাইকে চাই। আমাদের সমিতি যেভাবে চলবে, আজকে দুই বছর নিপুণ চালাইছে, আমাদের সমিতির কোনো উন্নতি হয়নি। সে প্রমিস করছিল পাঁচটা ছয়টা চলছে, কারণ তাহলে সেই এটা করছে, কারণ এটা আমরা তো পাইনি। ডিপজল ভাই এক মাস, রোজার এক মাস প্রত্যেকটা শিল্পীকে, এখানে জুনিয়র সিনিয়র এবং রিক্সাওয়ালা কেউ বাদ ছিল না, সবাই এখানে ইফতারি করছে। যাওয়ার সময় হয়তো যাদের কনভেন্স নাই, গাড়ি ভাড়া নাই, তাদেরকে সে দুই চার পাঁচশো টাকা দিছে, কিন্তু সেটা ডিপজল ভাই দেয় নাই, লোকজনে দিছে। কিন্তু সেইটা যদি সে মনে করে টাকা দেওয়া হয়েছে, তাহলে তো সে আরো বেশি টাকা দিছে। তাহলে সে জানলো কেমনে যে টাকা দিয়ে ভোট কিনা যায়?
আর এই যে ফুলের মালা গলায় দেওয়ার পরে ওইটা আবার মাম রিট করা, একটা ফলাফল মেনে নিয়ে আবার রিট করা।
ওই তো ওই যে বললাম, ওই যে বললাম তাকে বুদ্ধি দেওয়া হয়েছে, কারণ সেইটা তো ছাড়বে না। এই গদি ছাড়া মানে কি তার সে জিরো হয়ে যাবে, সেই জন্য সে এইটাকেই আঁকড়ে ধরে বসে থাকে। আর আমরাও এইটা চাই না। আমরা চাই আজ থেকে বিশ বছর আগে, তিরিশ বছর আগে আমাদের সমিতি হওয়ার পরে যেভাবে আমাদের সমিতি চলছে, সুষ্ঠুভাবে পরিষ্কার ভাবে, আমরা শিল্পী, সেও শিল্পী, আমরা সবাই এক, নির্বিশেষে আমরা সবাই এক, একসাথে থাকবো। কিন্তু এইভাবে মারামারি ফাটাফাটি করে আমাদের সমিতি চলবে না। এতে কি হচ্ছে, আমাদের ফিল্মের, আমাদের শিল্পীদের বদনাম হচ্ছে। রাস্তার লোকেরা আমাকে দেখলে বলে ওই যে যাচ্ছে অমুকের ক্যান্ডিডেট, ওই যে অমুকে যাচ্ছে ভোট দিতে। এটা তো আমি শুনবো না, কারণ আমরা পর্দার ভিতরে থাকবো। আমরা এমনি তো পর্দার বাইরে গিয়ে শুটিং করি, তারপরেও যদি আমাদের এইগুলা বাইরের লোকেরা জানতে পারে আমাদের সম্বন্ধে কি হয়, কি ধারণা হয়, আমরা এটা চাই না। আমরা চাই আমার ডিপজল ভাই আসছে দুই বছরের জন্য, সে দুই বছর থাকবে, দুই বছর পরে আবার নতুন করে ইলেকশন হবে, উনি যদি ভালো করে তাহলে উনি আবার আসবে, আর যদি উনি আবার তাদের মতো করে তাহলে আবার নতুন কেউ আসবে। কিন্তু এখন আমরা এটা মানবো না। এখন ডিপজল ভাই থাকবে, মিশা সওদাগরই থাকবে।
Okay, thank you, thank you, thank you.
ভোটের। Dipjol ভাই।